হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আজকে আমি যাব সাইলেজ কিনতে। তো সকালবেলা যখন ছাগলকে খানা দিতে গিয়েছি তখনই দেখেছি যে আসলে দুপুরের খানাটা হবে না। তো এ কারণে আমি আপনাদের সাথে নিয়ে আজকে যাচ্ছি, চলেন আমার সাথে ঘুরে আসবেন। আমাদের বাসা থেকে 2 কিলোমিটার দূরে, এটা জায়গাটার নাম হলো নবগ্রাম রোড, চৌমাথা থেকে একটু সামনে। তো আমি ভাইয়ের কাছ থেকে বরাবরই এই সাইলেজটা নেই। এই সাইলেজটা হাটখোলাতেও এক জায়গায় শুনেছি বিক্রি করে, আমি যাইনি এখন পর্যন্ত। তো সিগন্যালে পড়েছি মনে হয়, এই সিগন্যালটা কতক্ষণ থাকে আল্লাহ জানে। মাশাআল্লাহ ছেড়েও দিয়েছে, আজকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। পশু পাখির খাবারটা এমন ভিউয়ার্স, মানুষকে আপনি এক বেলা, দুই বেলা, তিন বেলা না খাইয়ে রাখতে পারবেন, অথবা মানুষ না খেয়ে থাকতে পারবে, কিন্তু পশুদের খাবার একটা রুটিন আছে ভিউয়ার্স। তো ওদেরকে দুই বেলা যে খাবারটা দেই, এই খাবারটা অবশ্যই এই দুই বেলা খাবার ওদের মেনটেন করতে হবে। তো যার কারণে আমি এত তাড়াহুড়ো করে খাবারটা আনতে যাচ্ছি, কারণ ওদের দুপুরের খাবারটা আজকে হবে না। এটা আমারই ভুল ছিল, কারণ আগেভাগেই আমার খাবার নিয়ে রাখা উচিত ছিল। আমি আসলে সময়ও পাইনি, মাস শেষ, যার কারণে আমার এই আসলে ভুলটা হয়েছে। তো ভিউয়ার্স, আমি এই যে ভাইয়ের কাছ থেকে সাইলেজটা নিই, ওনাদের গ্যারান্টি আছে, ওনারা সাইলেজের ভিতরে কোনো ধরনের কোনো ড্যামেজ খারাপ থাকলে সেটা আপনাকে ফেরত দিবে। তো যাই হোক ভিউয়ার্স, বলতে বলতে আমরা চলে আসছি ভাইয়ার এখানে। এখানে যিনি এটা দেখাশোনা করেন ওনার নাম হলো সুজন ভাই। ভালো মানুষ, যথেষ্ট ভালো মানুষ, কখনো আমাকে খারাপ বস্তা দেয় না, যেটা খারাপ সেটা বাদ দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোডাউন, এখানে অনেক মাল ছিল, এখন কমে গেছে নিতে নিতে মানুষ। তো আমি সুজন ভাইকে একটু হেল্প করার জন্য আগাইছি, কারণ এটা 50 কেজির বস্তা। আমি এটা এখন আমার বাইকে উঠাবো। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই দেখছেন, এটা আমি সবসময় আনা নেওয়া করি, ছাগলের খাবার এটাই আনা নেওয়া করি, কারণ একটা অটো ভাড়া করতে গেলে আমাদের এখান থেকে 150 টাকা চায়। তো একটা বস্তা 900 টাকা দিয়ে কেনার পরে তারপর আবার 150 টাকা ভাড়া দিলে আপনাকে আসলে পোষাবে না। এমনিতেই আমাদের শহরের ফার্মিংয়ে খরচ অনেক বেশি, তো এই জন্য যত খরচ কমানো যায় আর কি, এইটুকু পথ আমি ইনশাল্লাহ নিতে পারবো। আর ভাইয়া ব্যালেন্স করে দেয়।
আমার ইনশাআল্লাহ কোনো সমস্যা হয় না। আমি এর আগে বহুবার নিয়েছি, আপনাদের দোয়ায় আমি এখন পর্যন্ত সহি সালামতেই বাসায় পৌঁছেছি। তো আমি বাসায় আমার ভাইয়ের ছেলেকে বলে রেখেছি যে তুই আমার বস্তাটা একটু জাগিয়ে দিস, কাঁধে দিয়ে দিস। তো ওখানে আছে, চলুন ভিউয়ার্স যাই ওখানে। তো বাসায় চলে আসলাম, এখন বস্তাটা আমার কাঁধে দিয়েছে ভিউয়ার্স। এখানে লজ্জার কিছু নাই, ফার্মিং করতে হলে আপনাকে সব কিছু করতে হবে, কাঁধে বস্তা নিতে হবে, ছাগলের পায়খানা পরিষ্কার করতে হবে। এইটাকে আপনার এনজয় করা শিখতে হবে। আপনি যখনই এটা এনজয় করা শিখবেন, যখনই এটার ভালো লাগা হবে আপনার প্রতি, আপনি যখন এটাকে ভালোবাসতে শিখবেন, তখনই আপনি ফার্মিংয়ে সফল হবেন ইনশাআল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।